আর এছাড়াও আরেকটা বিষয় আছে, বাংলাদেশে যদি আপনি ব্যাংকে বা আমরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠাই, সেক্ষেত্রে কিন্তু $500 টাকার উপরে পাঠাইলে কিন্তু আপনার $10 আশেপাশে এক্সট্রা চার্জ লাগে, এবং $500 নিচে নামলে কিন্তু যদি আপনি পাঠান সেক্ষেত্রে কিন্তু $5 মতো টাকা এটার যে একটা পাঠানোর যে একটা ফিস সেটা কিন্তু লাগে সেন্ড করার জন্য। লেবাননের ডলারের রেট আজকের ভিডিওটাতে শেয়ার করব, সেটা হচ্ছে লেবাননের কত টাকায় $1 হয়, বাংলাদেশে লেবানন থেকে $1 টাকা পাঠাইলে কত টাকা যায় পৌঁছায় আজকের এই দিনে, এবং বিকাশে কত টাকা রেট আছে, নগদে কত টাকা রেট আছে, টোটালি সম্পূর্ণ মানিগ্রাম, ওয়েস্টার্ন ইউনিয়ন, এই যে যে পন্থাগুলো আছে বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠানোর যে লাইনগুলো আছে বৈধ এবং অবৈধ, তো উভয়ই আসলে কত টাকা রেট বর্তমান এখন পাওয়া যাইতেছে আজকের দিনে, সেটা আপনারা অনেকেই জানতে চান আর জানাটা স্বাভাবিক। তো সেই জন্যই আজকের এই ভিডিওটাতে ডলার সম্পর্কে সব ধরনের ইনফরমেশন থাকবে। আমি লেবানন থেকে আসি মিরাজ, দেখছেন Miras official YouTube channel. ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যাদের লেবাননের প্রতি ইন্টারেস্ট আছে অবশ্যই ভিডিওটা তাদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। লেবাননের যে ডলার রেটটা সেইটা সর্বপ্রথম জানি, তারপরে হচ্ছে হলো বাংলাদেশে পাঠানোর বিষয়টা। লেবাননে আজকের দিনে ডলার রেট হচ্ছে $1 টাকা যদি আপনি লেবাননে বানান সেই ক্ষেত্রে কিন্তু এই দেশের 90,000 পাউন্ড টাকা লাগতেছে। এবং যদি আপনি এক্সচেঞ্জের কথাটা বলেন, যে এক্সচেঞ্জের দোকানগুলো আছে সেখানে যদি আপনি বলেন তো কিছু কিছু দোকানে 90,000 পাউন্ডই দিচ্ছে আপনি যদি $1 টাকা ভাঙটান, বা আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গা আছে 89 টাকা করে দিচ্ছে, 1 টাকার ডিফারেন্স আছে আজকের দিনে যে লেবাননের ডলারের রেট সেইটা। এছাড়া আমরা এখন আসি ওয়েস্টার্ন ইউনিয়ন এবং মানিগ্রামের যে ব্যাপারটা, বৈধ হিসাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর যে বিষয়টা সেইটাতে আমরা এখন আসি। সেইটা আজকের দিনে বর্তমানে রেট আছে হচ্ছে সরকারি যে রেট সেটা হচ্ছে 109 টাকা 17 পয়সার মতো আশেপাশে, এরকম 17 থেকে 20 পয়সার মতো 109 টাকা। এটা হচ্ছে আপনার যে ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম এই বিষয়টা বুঝতে পারছেন। সেক্ষেত্রে 5% বোনাস বা মুনাফা বাংলাদেশ সরকারে কিন্তু অফার করছে। সেইটা যদি আপনি এটার সাথে অ্যাড করেন তাহলে আপনার যা দাঁড়াচ্ছে 14 টাকা, মানে 114 টাকা সামথিং পয়সা, 14.5 টাকার মতো, 114.5 টাকার মতো বর্তমানে আজকের দিনে ডলারের রেট আছে যদি আপনি বাংলাদেশে বৈধভাবে টাকা পাঠান। সেই ক্ষেত্রে আপনার যত হাজার ডলার পাঠান বা যত শো ডলার পাঠান সেই হিসাবেই হিসাব করা হবে। এটা হচ্ছে আপনার যে বৈধ পথে যে রেটটা সেইটা। এখন এছাড়াও কিন্তু বাংলাদেশে টাকা পাঠানোর আরও অনেক লাইন আছে, অনেকেই অনেকভাবে পাঠায়, কেউ বিকাশে পাঠায়, কারো আত্মীয় স্বজন দেওয়া লাগলে, বা কেউ নগদে পাঠায়। সেই ক্ষেত্রে এই জন্য এই বিষয়টা একটু খোঁজ নিছি। তো এই বিষয়টা খোঁজ নেওয়ার পরে যেটা যা দাঁড়াইছে এখন আজকের দিনে কিন্তু এই বিষয়টার যে রেটটা সেটা হচ্ছে 119 টাকা, 119.5 টাকা এরকম Rate আছে। হচ্ছে হলো আপনার যে এই বিকাশ বা নগদের যে রাস্তাটা সেইটায় যদি আপনি টাকা পাঠান তো সেই ক্ষেত্রে কিন্তু $1 টাকা এরকম একটা টাকা পৌঁছাইতেছে। তো কি দাঁড়াইলো, বাংলাদেশে যদি আপনি ওয়েস্টার্ন ইউনিয়ন বা মানিগ্রামে পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনি মুনাফা সহ পাচ্ছেন 14 টাকা, 14.5 টাকার মতো। এবং আপনি যদি বিকাশ বা নগদে যদি টাকা পাঠান সেক্ষেত্রে যা পাচ্ছেন হলো যে Rate যেটা মানে আর কি খোঁজখবর নিয়ে পাইলাম সেটা হচ্ছে 119 টাকার মতো, 119 টাকা, 19.5 টাকার মতো। এটা হচ্ছে বিকাশ এবং রকেটের বা বিকাশ এবং নগদের যে পথটা সেইটা $100 পাঠাইলে তো 200 টাকা কম পাওয়া যায়, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। তো যাই হোক, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে পাঠাবে, এটা স্বাভাবিক। আমি আসলে অনেকে জানতে চান সেই জন্যই আজকের এই ভিডিওটা আপনাদেরকে একটু ভিডিওটায় জানানোর চেষ্টা করলাম যে আসলে এই লেবাননের বর্তমান ডলারের Rate কত এবং বর্তমানে বাংলাদেশে টাকা পাঠাইলে কোনভাবে পাঠাইলে কত টাকা Rate পাওয়া যায়। আশা করি কিন্তু সবাই মোটামুটি ক্লিয়ার হয়ে গেছেন আজকের এই দিনে বর্তমানে যদি টাকা আপনি বাংলাদেশে পাঠান তাহলে কোনভাবে পাঠাইলে কত টাকা পাবেন, এবং যদি লেবাননে আপনার লেবাননি টাকা দিয়ে যদি ডলার বানান সেক্ষেত্রে কিন্তু কত টাকা লাগবে আপনার ডলার বানাইতে। তো ভালো থাকবেন গাইস, দেখা হবে খুব শীঘ্রই যে কোনো আরেকটা ভিডিওতে। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।